And welcome to Spoken English course. English speakers are more richer, more educated and more likely to be prestigious. যারা ইংরেজিতে কথা বলে সাধারণত তাদের মধ্যে সবচাইতে বেশি ধনী, সবচাইতে বেশি সম্মানিত এবং কি সবচাইতে বেশি শিক্ষিত মানুষও দেখতে পাওয়া যায়। Because English has become a global language, English is necessary in each every step of our life. ইংরেজি একটা অনেক গুরুত্বপূর্ণ বিষয় এবং ভাষা, যেটা আমাদের প্রত্যেক মুহূর্তে দরকার পড়ে। আর যারা ভালো করে ইংরেজি জানে বা ইংরেজিতে কথা বলে তাদের success এবং তাদের সিলেকশন রেটটা অনেক বেশি। আপনি কি ইংরেজিতে কথা বলে সবাইকে অবাক করে দিতে চান? বা Class 1 থেকে 12 বা গ্রাজুয়েশন পর্যন্ত ইংরেজি পড়ার পরেও ইংরেজিতে কথা বলতে পারেন না, বা ইংরেজিতে কথা বলতে গিয়ে আটকে যান বা লজ্জা পায়? তবে এই কোর্সটি আপনার জন্যই। এবার ঘরে বসেই অনলাইন ক্লাস করে ইংরেজিতে কথা বলা শিখুন। আপনি এই কোর্সটি করলে ফ্লুয়েন্টলি ইংরেজিতে কথা বলতে পারবেন। ইংরেজিতে কথা বলার জন্য অনেক বেশি ডিগ্রির দরকার নাই। যেমতো সালমান খান, আলিয়া ভাট, দীপিকা পাদুকোন শুধু 12 পাস, আর রণবীর কাপুর 10 পাস, কিন্তু তারা কত সুন্দর ইংরেজি বলে। তাই তাদের মতো সুন্দরভাবে ইংরেজি শেখার জন্য এখনই যোগাযোগ করুন Online Spoken English Course. আপনাকে সঠিকভাবে এবং অনেক সহজভাবে ইংরেজি শেখানো হবে। আর এই course With regard to my English qualification, I have done TEFL, Teaching English as a Foreign Language. This is a internationally and globally recognized certificate that equipped a educator to teach English effectively to non-native speakers. TEFL একটা ইন্টারন্যাশনাল সার্টিফিকেট, ইন্টারন্যাশনাল ডিগ্রি, যেটা একটা শিক্ষককে ছাত্রদের ভালোভাবে ইংরেজি শেখাতে সক্ষম করে তোলে। And I have also certificate from Gujarat Technical University in spoken English. R Gujarat technical university থেকেও আমার স্পোকেন ইংলিশের সার্টিফিকেট আছে। And I have also participated in various program such as Speak for India competition, all Malda level I have also win. I have also certificate on communication and AI and technology. কোর্সটির মধ্যে আপনাকে বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত শেখানো হবে, শুরু থেকে শেষ পর্যন্ত। প্রথমে রিডিং স্কিলের উপরে আপনার ধ্যান দেওয়া হবে যে আপনি রিডিং ভালো করে পড়তে পারছেন কি না, কী অসুবিধা হচ্ছে, বা বড় বড় ওয়ার্ডকে কেমনভাবে সহজে উচ্চারণ করা যায়। তা অনেকগুলো টিপস ট্রিক্স আছে ইংরেজি পড়ার, রিডিং পড়ার, যেটাকে ফলো করলে আপনি সহজেই বড় বড় শব্দকে সঠিকভাবে পড়তে পারবেন এবং কি বুঝতে পারবেন। তারপরে এই কোর্সের মধ্যে আপনার ধ্যান দেওয়া হবে লিসনিং স্কিলে, যে ইংরেজি শোনারও একটা যোগ্যতা থাকা দরকার ইংরেজিতে কথা বলা শেখার জন্য। সেই কেমন করে শুনবেন, কেমন করে শুনে বেশি দিন ধরে মনে রাখতে পারবেন, ইংরেজি শুনে কিভাবে বুঝতে পারবেন, সেই বিষয়গুলো আপনাকে শেখানো হবে। তারপরে এই কোর্সের মধ্যে আপনাকে একটা রাইটিং স্কিলও অনেক জরুরি, যে আপনি একটা কোথাও ফর্ম কেমন করে ফিল আপ করতে পারবেন, বা একটা লেটার বা একটা চিঠি কেমন করে লিখতে পারবেন, বা একটা নিউজ পেপারে বা একটা ম্যাগাজিনে কেমন করে আর্টিকেল লিখতে পারবেন, বা কোনো অসুবিধা হয়েছে সেটা অবজেকশন রিপোর্ট কেমন করে দিতে পারবেন। এ মতো অনেকগুলো লেটার্স রিপোর্ট রয়েছে যেগুলো আপনাকে এই কোর্সের মধ্যে শেখানো হবে, যাতে আপনি সব দিক দিয়ে, পড়ার দিক দিয়ে, লেখার দিক দিয়ে, বলার দিক দিয়ে এবং কি শোনার দিক দিয়ে, বোঝানোর দিক দিয়ে, সব দিক দিয়ে এই আপনার ইংরেজিটা সুন্দর হয়ে যায় এবং কি ভালো হয়ে যায়। এই কোর্সের মধ্যে সব বিষয়ে আপনার ধ্যান দেওয়া হবে।
Of this course you will learn 100 spoken English rules. এই কোর্সটি করলে আপনি 100টিরও বেশি ইংরেজিতে কথা বলার নিয়ম শিখে যাবেন। আর এই রুলসগুলো আপনাকে ফ্লুয়েন্টলি এবং কনফিডেন্টলি ইংরেজিতে কথা বলতে সক্ষম করে তুলবে। আপনি যে কোনো জায়গায়, যে কারো সঙ্গে, যে কোনো স্টেজে গিয়ে ইংরেজিতে কথা বলতে পারবেন। তারপরে এই কোর্সের মধ্যে আপনাকে ওয়ার্ড মিনিং শেখানো হবে, অনেকগুলো, প্রায় 2000-এর মতো ওয়ার্ড মিনিং শেখানো হবে। কেননা যার কাছে যত বেশি ওয়ার্ড মিনিং থাকবে, যে যত বেশি ওয়ার্ড মিনিং মুখস্থ করে রাখতে পারবে, সে ততই সুন্দরভাবে, সে ততই গুছিয়ে ইংরেজিতে কথা বলতে পারবে। আর ওয়ার্ড মিনিংকে বেশি দিন ধরে মনে রাখার জন্য প্রত্যেক ওয়ার্ড মিনিংয়ের সঙ্গে একটা করে সেন্টেন্স অ্যাড করা হয়েছে, এক্সাম্পল সেন্টেন্স। আর এবং কি ডেলি লাইফে কেমন করে ব্যবহার করা যায় সেটারও নিয়ম এই কোর্সের মধ্যে আপনাকে শেখানো হবে, যাতে আপনার কাছে একটা অনেক বড়, অনেক বেশি ওয়ার্ড মিনিংয়ের একটা খাজানা থেকে যায়। তারপরে এর মধ্যে আপনাকে গ্রামারও শেখানো হবে, যেটা দ্বারা আপনাকে সঠিকভাবে এবং সহজভাবে যেটা আপনাকে ইংরেজিতে কথা বলতে সক্ষম করে তুলবে। গ্রামার কিন্তু অনেক ঝামেলার বিষয়, কিন্তু এই কোর্সের মধ্যে অনেক সহজভাবে এবং অনেক সরলভাবে যাতে বেশি দিন ধরে মনে রাখা যায় এবং কি তার ঝামেলার মধ্যে না পড়া যায়, সেই নিয়মগুলো, সেই রুলসগুলো শেখানো হবে। তারপরে এই কোর্সের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় কনভারসেশন স্কিল শেখানো হবে। আপনি যে ইংরেজি শিখলেন, তো ইংরেজিতে কেমন করে অন্যের সঙ্গে কথা বলবেন বা কোন কোন বিষয়ে কথা বলতে পারবেন বা যে কোনো বিষয়ে কেমন করে কথা বলা যায়, সেটা নিয়ম কি, সেটা রুলস কি, কেমন করে শুরু করা যায়, কেমন করে শেষ করা যায়, ফর্মাল কনভারসেশন কি, ইনফর্মাল কনভারসেশন কি, বাবা মায়ের সঙ্গে আপনি কিভাবে কথা বলবেন ইংরেজিতে, শিক্ষকদের সঙ্গে কিভাবে কথা বলবেন, প্রফেসরদের সঙ্গে কিভাবে কথা বলবেন, সেই সমস্ত স্কিলগুলো, সেই সমস্ত যে গুরুত্বপূর্ণ বিষয়গুলো এই কনভারসেশনের দ্বারা এই কোর্সের মধ্যে আপনাকে শিক্ষা দেওয়া হবে। তারপরে আমাদের ডেলি লাইফে যে সেন্টেন্সগুলো রয়েছে, আমরা যে প্রতিনিয়ত বলে থাকি, সেই বাক্যগুলোকে কিভাবে আপনি ইংরেজিতে বলবেন এবং সেটাকে কেমন করে ব্যবহার করবেন, সেটাও আপনাকে এই কোর্সের মধ্যে শেখানো হবে। তারপরে সবচাইতে আর একটি অন্যতম বিষয় যে প্রত্যেক দিন ক্লাসের পরে বা প্রায় ক্লাসের পরে আপনাকে একটা কুইজ দেওয়া হবে, যেটার দ্বারা আপনি কি শিখলেন সেটা যাচাই করতে পারবেন বা আপনি প্র্যাকটিস করতে পারবেন যা কিছু শিখেছেন সেটাকে আরও দীর্ঘদিন মনে রাখার জন্য। এবং এই কোর্স চলাকালীন প্রায় প্রত্যেক সপ্তাহতে আপনাকে একটা স্পিচ দেওয়ার জন্য প্র্যাকটিস দেওয়া হবে বা একটা স্পিচ আপনাকে তৈরি করতে দেওয়া হবে, যেটার দ্বারা আপনার মধ্যে কনফিডেন্স আসবে যে কিভাবে আপনি কোনো একটা স্টেজে গিয়ে, কোনো একটা জায়গাতে গিয়ে কেমন করে আপনি কথা বলবেন বা কেমন করে আপনি কমিউনিকেট করবেন বা ইন্টারভিউতে কেমন প্রশ্ন করা হয়, আপনি ইন্টারভিউয়ের কেমন করে উত্তর দিবেন, কোনো জায়গায় গিয়ে আপনি কিভাবে নিজের স্থান বানিয়ে নিতে পারবেন, এই কোর্সের মধ্যে এই সমস্ত বিষয় শেখানো হবে। আর সবচেয়ে বড় বিষয় কি, এই কোর্সের মধ্যে প্রচুর প্র্যাকটিস করা হবে। কেননা আপনি যত ইংরেজি মুখস্থ করে নেন, যতই রুলস জেনে নেন, কিন্তু আপনি যদি প্র্যাকটিস না করেন সেটা ভুলে যাবেন। তাই জন্যই গুগলে, ইউটিউবে অনেক ভিডিওস রয়েছে, অনেক পিডিএফ রয়েছে, কিন্তু শুধু পিডিএফ আর ভিডিও দেখলেই গেলেই ইংরেজি শেখা যায় না, সেটাকে প্র্যাকটিস করা যায়, সেটাকে অনেক প্র্যাকটিসের দরকার। আর এই কোর্সের মধ্যে কোনো রেকর্ডেড না, লাইভ ক্লাসের দ্বারা আপনাকে প্র্যাকটিস করানো হবে, যাতে আপনি সঙ্গে সঙ্গে শিখে যান এবং আপনার মধ্যে অনেক বেশি কনফিডেন্স চলে আসে, যাতে আপনি ভালোভাবে এবং সহজভাবে এবং অনেক তাড়াতাড়ি অনেক অল্প সময় ইংরেজিতে কথা বলতে পারেন। তাই জন্য এই কোর্সের সঙ্গে যুক্ত থাকুন এবং শিখতে থাকুন। Good luck for you and good luck for you all. Learn English and shine.